আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, বারবার বলতে হয়, না বললে তো হবে না। আমাদের লোভ বেশি, এর মধ্যে ক্ষমতার লোভ মানুষকে অন্ধ করে দেয়, ক্ষমতার লোভ মানুষকে ধ্বংস করে দেয়, ক্ষমতার লোভ ব্যক্তিত্ব নষ্ট করে দেয়, ক্ষমতার লোভ ইমানকে নষ্ট করে দেয়, ক্ষমতার লোভ আমাদের জীবনকে শেষ করে দেয়। ভাই, ইসলাম নিয়ে বাঁচব, ইসলাম নিয়ে মরব। বাতিলদের সাথে আপোষ নাই। যে দলগুলো মানুষ হত্যা করে, যে দলগুলো কুফরি করে, আমরা তার সাথে মিলে নির্বাচন করব, এটা আলেমদের জন্য শান নয়, এটা আলেমদের জন্য উচিত হবে না। কথাগুলো হয়তো বলি ছোট মানুষ, কিন্তু একদিন কাজে লাগবে। তাই আসুন আমরা ক্ষমতা লোভ থেকে বেরিয়ে আসি। যে দল কুফরি করে, মানুষ হত্যা করে, আমরা সেই দলের সাথে মিলে কাজ করলে আমরা কি ওই কুফরি করার ভাগ পাবো না? সেটার গুনাহ হবে না আমাদের? অবশ্যই হবে। আগে ইমান, আগে ইসলাম, তারপরে দুনিয়া, তারপরে ক্ষমতা। তাই আসুন দু একটা সিট পাওয়ার লোভে, দু একটা আসন পাওয়ার লোভে নিজের ইমান, ব্যক্তিত্ব নষ্ট করা যাবে না।